আপনি কি জানেন অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন মাছ খেলে মানুষ মারা যায়? তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? কোন খাবার হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন অভ্যাসটি মানসিক স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? অপশান এ ধূমপান, অপশান বি মানসিক চাপ, অপশান সি সামাজিক সম্পর্ক, অপশান ডি অতিরিক্ত কাজ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি সামাজিক সম্পর্ক। কোন খাবার হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে? Option A calcium, option B vitamin, option C iron, option D potassium. এর সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যালসিয়াম। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ শসা, অপশান বি টমেটো, অপশান সি সবুজ শাক, অপশান ডি আলু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি সবুজ শাক। কি খেলে শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ ফল, option B coffee, option C চা, অপশান ডি সবজি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ফল। কোনটি দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে? অপশান এ লবণ, অপশান বি ধূমপান, অপশান সি ব্রাশ করা, অপশান ডি চিনি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ব্রাশ করা। কোন খাবার খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে? অপশান এ কফি, অপশান B শর্করা, অপশান সি পানি, অপশান ডি প্রোটিন। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি প্রোটিন।
কোন মাছ খেলে মানুষ মারা যায়? অপশান এ মলা মাছ, অপশান বি পটকা মাছ, অপশান সি শিং মাছ, অপশান ডি মাগুর মাছ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পটকা মাছ। কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর হয়? অপশান এ পাট শাক, অপশান বি কলমি শাক, অপশান সি লাল শাক, অপশান ডি পালং শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কলমি শাক। তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ আম, অপশান বি চা, option C coffee, option D করলা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি করলা। ভিটামিন এর অভাবে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয়? Option A pneumonia, option B চুলকানি, option C diarrhoea, option D typhoid. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়রিয়া। বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C heart attack, option D কিডনির পাথর। এর সঠিক উত্তরটি হবে অপশান সি হার্ট অ্যাটাক। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে? অপশান এ গোলাপ, অপশান বি জবা, অপশান সি অপরাজিতা, অপশান ডি রজনীগন্ধা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি জবা। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশে মোট কতটি বিভাগ রয়েছে? অপশান এ 5টি, অপশান বি 6টি, অপশান সি 7টি, অপশান ডি 8টি। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। কোন ফলের বীজ খেলে ডায়াবেটিস কমে? অপশান এ আপেলের বীজ, অপশান বি তরমুজের বীজ, অপশান সি জামের বীজ, অপশান ডি কাঁঠালের বীজ।
এর সঠিক উত্তরটি হবে অপশান সি জামের বীজ। কোন অভ্যাসটি হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ মদ খাওয়া, অপশান বি সিগারেট খাওয়া, অপশান সি ব্যায়াম করা, অপশান ডি চা খাওয়া। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ব্যায়াম করা। কোন জিনিসটি আমাদের ত্বকের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ সূর্যের আলো, অপশান বি পানি, option C coffee, option D বেশি ঘুম। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পানি। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? Option A cancer, option B jaundice, option C diabetes, option D malaria. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়াবেটিস। অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ কিডনির রোগ, অপশান বি হাঁপানির রোগ, অপশান সি হৃদরোগ, অপশান ডি ক্যান্সার রোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ক্যান্সার রোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কোনটি প্রতিদিন খাবারের সাথে অন্তর্ভুক্ত করা উচিত? অপশান এ চা কফি, অপশান বি ডিম দুধ, অপশান সি মাছ মাংস, অপশান ডি শাকসবজি। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি শাকসবজি। কি করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে? অপশান এ চিন্তা করলে, অপশান বি কম ঘুমালে, অপশান সি বেশি ঘুমালে, অপশান ডি ব্যায়াম করলে। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ব্যায়াম করলে। শরীরের পেশি তৈরি করতে কোন খাবার সাহায্য করে? Option A vitamin, option B protein, option C শর্করা, অপশান ডি ফাইবার। এর সঠিক উত্তরটি হবে অপশান বি প্রোটিন।